ভাই আপনি নাকি বলছেন গরিবের স্বপ্ন পূরণ করবেন আজকে?
চেষ্টা করবো ভাইয়া ইনশাল্লাহ,
অনেকে টাকা ইনকাম করতে চায় অল্প টাকা গাড়ি দিয়ে, সম্ভব না এটা দিয়ে নাকি?
ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া।
সম্ভব ইনশাল্লাহ।
এটা পরশু দিন ভাইয়া গাড়িটা আনা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
ডেন্টিং ফেন্টিং এর একটু কাজ আছে, ডেন্টিং ফেন্টিং করালে ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা সবকিছু আমরা দেখাই দিব। তার আগে বলতে চাই দর্শক, আপনাদের বাজেট যদি থাকে 4 লক্ষ বা 4 লক্ষ প্লাস টাকায়, এই বাজেটের ভিতরে ভাই এত সুন্দর গাড়ি পাওয়াটা অসম্ভব।
জি
টুকটাক কাজ কাম আছে, সেটা কয় টাকা লাগবে, কিভাবে লাগবে, সবকিছু আমরা বলে দিব। তো যাই হোক, এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, কত মডেল?
জি ভাইয়া, এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2005, পেপারস আপডেট সহকারে ইনশাল্লাহ।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই লোকেশনটা কোথায় আপনার বলেন তো একটু।
লোকেশন গাজীপুর কলম্বিয়া, বিসমিল্লাহ গাজীপুর কার সেলস।
এটা ছাড়াও তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে, হ্যাঁ শোরুম বড় গাড়ি।
হ্যাঁ, গাড়ি মানে শোরুম ভরা গাড়ি, এই জন্য এটা বাইরে রাখছি।
আচ্ছা, বাইরে রাখা হয়েছে।
জি
এটা ভিতরে কন্ডিশনটা ফ্রেশ, দেখেন এই যে ভিতরে কন্ডিশনটা ফ্রেশ আছে, চারটা দরজা অটো পাবেন, গিয়ারটা ম্যানুয়াল গিয়ার আছে।
জি,
হ্যাঁ
গিয়ারটি ম্যানুয়াল কারণে ইনশাল্লাহ অয়েল কম খাবে, তেল কম খাবে।
আচ্ছা, welcome খাবে। আচ্ছা, আরেকটা বলছে এসি,
জি ভাইয়া, এটা গ্যাস ও তেলে দুটাই রানিং আছে ভাইয়া, কমপ্লিট, সব কমপ্লিট পাবে।
আচ্ছা এসি তো কমপ্লিট নাকি? সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন মোটামুটি ভালো আছে।
জি ভাইয়া, কোনো কাজ কাম দেখাইতে পারলে আমি করে দিব,
আচ্ছা, কাজ কাম দেখাইতে পারলে করে দিবেন।
আমি করে দিব।
এই গাড়িগুলো ভাই বাংলাদেশের ভিতরে জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে অল্প টাকার ভিতরে ভালো সার্ভিস দেয়, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়।
জি ভাইয়া।
এবং করাটা আছে এগুলো কিন্তু পারফেক্ট পাবেন এবং ওয়েল ডেকোরেটেড।
রনি ভাইয়া, আনার পরে এটা ওয়াশও করা হয় নাই, যেমনি আছে হেমনি মানে আনা হয়েছে।
আচ্ছা, ওয়াশ পলিশটা আপনি করে দিবেন নাকি?
হ্যাঁ, ওয়াশ পলিশ করে দিব, সমস্যা নাই।
ওয়াশ পলিশ করে দিবেন না ভাই?
আর যদি ডেন ফেন করে দিতে হয়, হ্যাঁ, হাজার 30 টাকা বাড়বে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একদম ফুল কমপ্লিট থাকবে, কত টাকায় দিবেন আপনি সেটা বলেন।
হ্যাঁ, না কেউ এসে যে বাজেট কম, হ্যাঁ, যদি এই অবস্থা নিতে চায় তাহলে 4.5 লক্ষ টাকা, কাগজ আপডেট সহকারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই গাড়িটা কন্ডিশন তো ভালো আছে নাকি?
দেখিয়ে দেন ভাইয়া, দেখিয়ে দেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমি একটু এদিক থেকে দেখাই দিই, জাপানি স্টিকার টিস্টিকার এখনো পাবেন।
জি
তার মানে হচ্ছে অল্প টাকার ভিতরে আপনারা মোটামুটি ভালো কন্ডিশনে পাবেন। ভাই যে ইঞ্জিনটা দেখাই দিই আমরা কি অবস্থায় আছে, চাকাও ভালো আছে, ইঞ্জিন একটু দেখেন আমরা দেখাই দিই।
জি, চাকাগুলো দেখিয়ে দিতে পারেন। জি জি,
তো মিৎসুবিশি ল্যান্সারের ভিতরে যারা গাড়ি খুঁজছেন অল্প টাকার ভিতরে, মূলত 4-5 লাখ টাকা আশেপাশে বাজেটের ভিতরে, আমার মনে হয় খারাপ হবে না নাকি?
অবশ্যই ভাইয়া।
একদম দেখে শুনে চেক করে চালায় টালায় নিতে পারবেন।
ভাইয়া যেভাবে আনছি এভাবে, আমি ওয়াশ পলিশ কিছুই করাই নাই, দেখিয়ে দেন,
আচ্ছা আচ্ছা ভাই, মিৎসুবিশি ব্র্যান্ডটা কি জাপানি ব্র্যান্ড না?
কোথাও মাইন নেই, দেখিয়ে দেন।
ব্র্যান্ডটা কি জাপানি না ভাই?
জি ভাইয়া।
মানে এটা নিয়ে অনেকে কমপ্লেন থাকে ভাই মিৎসুবিশি কি জাপানি কিনা।
ও আচ্ছা,
এটা অবশ্যই জাপানি ব্র্যান্ডের গাড়ি, মিৎসুবিশি বলেন বা অন্যান্য যে ব্র্যান্ড আছে, নিশান বলেন বা টয়োটা বলেন, হুন্ডাই বলেন, এগুলো সব জাপানি ব্র্যান্ডের গাড়ি।
জি,
তো যাই হোক ভাই, আজকে এটা তাহলে ফিক্সড প্রাইস হবে 4,50,000।
4 লক্ষ 50 ফিস প্রাইস না, কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা
আর যদি আমি ডেন ফেন করে দেই, হ্যাঁ, সেক্ষেত্রে 30,000 বাড়বে, 4 লক্ষ 80।
হ্যাঁ হ্যাঁ, 30,000 বাবু 4,80,000 টাকা।
হ্যাঁ দেখেন ভাইয়া, এই গাড়িগুলো কিন্তু সুন্দর, যদি কেউ রেন্টে চালানোর জন্য নেয়, হ্যাঁ, আশা করি 6 মাসের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ মূলধন উঠে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, এটা ছাড়া যদি আপনার অল্প টাকার বাজেটে গাড়ি লাগে, আপনাদের এখানে 2-3টা গাড়ি আছে, 100 ওয়াগন আছে, 2,80,000 টাকায় পাবেন। আবার আর কমাই দিচ্ছেন আজকে নাকি? 2 লাখ কত টাকা দিবেন এটা?
এটা 2,20,000 ভাইয়া, সিএনজি করা, পেপার ফেল অবস্থায়।
2,20,000 টাকা সিএনজি করা আছে, পেপারসটা ফেল অবস্থায় আছে, চাইলে আপডেট করতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে 100, এটা কি কেরি রোড নাকি?
এটা হচ্ছে টয়োটা, হ্যাঁ, করুণা মাই রোড।
কেরিনা my road, আচ্ছা।
জি জি, অরিজিনাল 1500 সিসি, অল অপশন অটো।
অরিজিনাল 15 তেল গ্যাস আছে না? All option auto.
জি ভাইয়া, 2,70,000।
এটা চাইলে এটাও নিতে পারবেন 2,70,000 টাকার ভিতরে।
আর যদি কাগজ নতুন করে দেই, হ্যাঁ, আরো 1 লক্ষ টাকা বাড়বে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। যাদের দরকার স্ক্রিন নাম্বার থাকবে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
জি
যদি গাড়ি বিক্রি করতে চান সেটার জন্য যোগাযোগ করবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই।